সম্মান কম। তাই আল্লাহ তাআলা নিজের নাম লিখেছেন নোক্তা ছাড়া, তেনার বন্ধু তেনারও নাম লিখেছেন নোক্তা ছাড়া। তেনার নামে চারটে অক্ষর আর তেনার বন্ধুর নামেও চারটে অক্ষর। আমরা যদি চারটে তিন চারটে বারোটা অক্ষরকে এক কাছে করি, দিয়ে যদি একটু হিসাব করি, তাহলে দেখবেন আমাদের কাছে এটাই বুঝিয়ে দেয় যে আল্লাহ তাআলা বারো ঘন্টা দিন করেছে আর বারো ঘন্টা রাত করেছে। আর এই বারোটা অক্ষর দিয়ে যেমন আমরা দিন বানালাম, এই বারোটা অক্ষর দিয়ে আরেকটা জিনিস বানানো যায়।
পাঁচটা, এগারোটা, এগারোটা হয়েছে,
সাতটা, কটা হলো?
বারোটা,
তাহলে ওদিকে বারোটা, এদিকেও বারোটা। এই বারোটা অক্ষর দিয়ে কি করা হয় না, আমরা কোন ধর্মের মানুষ? ইসলাম ধর্ম। আর ইসলাম ধর্মের একটা মূল মন্ত্র আছে, সেটা না পড়লে কেউ মুসলমান হতে, সেটা সেটা কি? কলমা তৈয়বা। তাই আমি একবার এই বারোটা অক্ষর দিয়ে ওই কলমা তৈয়বাটাকে একটু বানাতে চাই। তাই গোনেন তো, এক দুই তিন, এই তিন নম্বর আলিফের নিচে একটা ফোঁটা দিয়ে ওকে চিহ্নিত করবে। তারপর চার পাঁচ নিচে লাইন ডান দিকে, খেয়াল রাখবেন যেন ডান দিক, বাঁ দিকে চলে যাবেন না, আমরা অভ্যস্ত বাঁ দিকে। চার, ওখানে একটা ফোঁটা দিয়ে ওকে চিহ্নিত করবেন। সাত আট নয়, নয় নম্বর আলিফের নিচে একটা ফোঁটা দিয়ে ওকে চিহ্নিত করবেন। দশ এগারো বারো, মোট কয়টা আলিফ লিখেছি?
বারোটা,
চিহ্নিত করেছি কয়টাকে? কত কত? তিন ছয় নয়। কত কত আছে না কথাটার একটা মিল?
ছয়,
তিন ছয় নয়। এই তিন ছয় নয় তিনটাকে আমরা কেন চিহ্নিত করলাম? এই তিনটাকে আমরা আর হাত লাগাবো না, বাকিগুলোকে বাকিগুলোর সাথে মিলিয়ে দেবো। প্রথমে উপরের লাইনটায় হাত রাখবেন আর দ্বিতীয়টার সাথে মিলিয়ে দেবো। পারবো না? পারবো না। যে কেউ পারবে না? পারবে না। আর তিন নম্বরটাকে চিহ্নিত করা আছে, ওকে কি হাত লাগানো যাবে না? তাহলে চারকে পাঁচের সাথে মেলাতে পারবো না? পারবো না। ছয় নম্বর নিচের লাইন ওকেও চিহ্নিত করা আছে, হাত লাগানো যাবে না? তাহলে সাতকে আটের সাথে মেলাতে পারবেন না? পারবেন না। নয় নম্বর ওকেও চিহ্নিত করা আছে, হাত লাগানো যাবে? তাহলে দশকে এগারোর সাথে আর এগারোকে বারোর সাথে মিলিয়ে সেই পানটাকে দুই টুকরা করো, অর্ধেক অংশ বারো নম্বর আলিফের গায়ে, অর্ধেক অংশ উপরের লাইনে পাঁচ নম্বর আলিফের গায়ে লাগিয়ে দিন, তো হয়ে যাবে ইসলাম ধর্মের মূল মন্ত্র কালমা তাইয়্যিবা। কি বলেন? এটা যে কোনো সাধারণ মানুষ পারবে না? পারবে না। তারা বলবে হয়তো হুজুর আপনি খুব চালাকি করছেন, একটা আলিফ লিখে দিলেন সোজা দাগ দিয়ে একে অপরের সাথে মিলিয়ে দিলেন নয় হয়ে গেল, কিন্তু বাকি অক্ষরগুলো তো পেঁচানো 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 পেঁচানো, তো জিলাপির থেকেও বেশি পেঁচানো। বলে না বলে? এটা মাথায় তাদের ঘুরবে। আপনি বলেন যে আলিফের থেকে সহজ অক্ষর আর কিছু আছে না?
নয়,
না, আমরা বলি আছে। আপনি বলবেন কিভাবে আছে, সেটা এক ঝলক দেখাই। তবে তার আগে আপনাদেরকে আমি এটাও বলে দিই, দেখেন ওদিকে আটটা অক্ষর দিয়ে আট ঘন্টা দিন, এ বারোটা অক্ষর দিয়ে বারো ঘন্টা দিন, এখানেও বারোটা অক্ষর আছে, বারো ঘন্টা রাত। এই রাত আর দিনকে আল্লাহ এমন ভাবে বানালেন যে আমার কলমা পড়ার সাথে সাথে আমার নবীকে তুমি যদি সাথে জুড়ে নাও তাহলে তোমাদের চব্বিশটা ঘন্টা ইবাদতে কাটবে। আর ওলামায়ে দিন এটাই বলছেন, শরীয়ত এটাই বলছেন যে মুসলমান মুমিন যে হবে তার চব্বিশটা ঘন্টাই হবে ইবাদত। সে খানা খাবে তার ইবাদত হবে, সে ঘুমাবে ইবাদত হবে, সে বাথরুম করবে সেটাও তার ইবাদত হবে। অর্থাৎ তার একটা সেকেন্ড এমন যাবে না ইবাদত ছাড়া। তাহলে ছয়টা, আমরা বারো বারো চব্বিশটা অক্ষর দিয়ে আমাদের চব্বিশটা ঘন্টা আমরা আল্লাহর ইবাদতে কাটাতে পারবো না পারবো না? এগুলো সাধারণ মানুষকে শুধু একটু বুঝিয়ে দেওয়া। আপনি ভাববেন যে বাকি অক্ষরগুলো কি হবে, আমরা তো বলি বাকি অক্ষরগুলো তো খুবই সহজ। এ দেখেন, আপনি একটা সোজা দাগ দেবেন তো আরবির কি হয়ে যাবে, এর ডান দিকে একটা চশমা মতো পরিয়ে দেবেন তো আরবির আরেকটি অক্ষর হয়ে যাবে। কি বলেন? আচ্ছা বলেন তো, এই আলিফ লেখাটা বেশি সহজ না এই ফুটা দেওয়াটা বেশি সহজ? ফুটা দেওয়াটা। আপনি শুধু এরকম একটা ফুটা দিয়ে দেন তো এটা আরবি আরেকটি অক্ষর হয়ে যাবে। এর ডান দিকটাকে মুছে একটা গোল চাঁদের মতো বানিয়ে দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। বলেন তো লিখতে গেলে চক লাগে না ডাস্টার লাগে?
দুটোই।
চক লাগে না? আপনি শুধু চক দিয়ে ফোঁটাটা মুছে দিল, ওটা আরবি আরেকটি অক্ষর হয়ে যাবে। এতটুকু মুছে একে তিনটে দাঁতের মতো বানিয়ে দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। উপরে শুধু তিনটে ফোঁটা দিয়ে দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। এতটুকু মুছে একে বাংলা, একে মাঝে একটা ফোঁটা দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। একে বাংলা তিনের মতো বানিয়ে উপরে দুটো ফোঁটা দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। শুধু ফোঁটা সহ অর্ধেকটা অংশ মুছে দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। এর লেজটা ধরে টেনে উপরে তুলে একটা ফোঁটা দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। উপরের ফোঁটাটা মাথাটাকে মুছে উপরে ফোঁটা নিচে নামিয়ে দিন, তারপরে আরেকটি অক্ষর হয়ে যাবে। নিচের ফোঁটাটাকে উপরে তুলে দুটো বানিয়ে দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। শুধু একটা ফুটা বানিয়ে দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। এতটুকু মুছে একটা ছোট্ট দাগ দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। এটাকে আমি একটু উপরে তুললাম, তাই না? তো এর লেজটা ধরে টেনে নিচে নামিয়ে দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। উপরে একটা ফুটা দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। শুধু কেটে দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। উপরে ফুটা দিন, তারপর আরেকটি অক্ষর হয়ে যাবে। উপরের ফুটাটা নিচে নামিয়ে দিন।
এই একই, এটা নারায় তকবীর জায়গা নাকি?
সাধারণের কাছে মুখরোচক খাবার ফেলতে হবে। যদি মুখরোচক খাবার ফেলতে পারি, আমি দেখছি ওই টোপটা গিলছে না, এই টোপটা গিলছে না, আমাকে এই টোপ দিয়ে গেলাতে হবে, তাকে এইভাবে গিলিয়ে। ভাই কোরআন পাক এত সহজ, শুধু অর্ধেকটা কেটে দিলে আগে আরেক টোপ হয়ে যায়, ফুটা দিলে আরেক টোপ হয়ে যায়, দুই মুখ সমান করে দিলে আরেক টোপ হয়ে যায়, এক উপরে একটা ফুটা দিলে আরেক টোপ হয়ে যায়, এই লেজটা ধরে টেনে নিচে দুটো ফুটা দিলে আরেক আরেক টোপ। এই অক্ষরগুলো মাত্র চার ঘন্টায় পড়া বেশি কষ্ট না লেখা বেশি কষ্ট? পড়া বেশি কষ্ট না লেখা বেশি কষ্ট? লেখা। আমি আপনাদেরকে দেখালাম লেখাটা আর কি। যদি লেখাটা এত সহজ হয় তাহলে পড়াটা কঠিন হবে না সহজ? এরপরেও কি তারা বলবে যে আমি কোরআন পাক শিখবো না? এই পদ্ধতিটা আমি যত জায়গায় দেখিয়েছি সেখানকার মানুষ আলহামদুলিল্লাহ আগ্রহী হয়ে গেছে। এইভাবে আপনারা যদি একটু ফিকির করেন, আলহামদুলিল্লাহ দিনে এমন একটা মানুষ নেই যে আপনার বিপক্ষে যাবে। আর সব থেকে বড় জিনিস, আপনি মেহনত হন। আল্লাহ আপনাকে এত বড় ইলম দিয়েছে। কালকে এ কথাটা তারা বলে আলেমদের হিসাব আগে হবে।